কেন বাংলাদেশিদের জন্য সিঙ্গাপুরে চাকরির বাজার সংকুচিত হচ্ছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রবাসী বন্ধুরা সবাই ভালো আছেন। The business স্ট্যান্ডার্ডের একটি নিউজ ছেপেছেন গতকালকে চব্বিশে এপ্রিল। সেখানে বলছে যে কোটা কমানোর জন্য বাংলাদেশি শ্রমিকদের ওপর আস্থা কমে যাওয়ার কারণকে দায়ী করেছেন সিঙ্গাপুরের কর্মী নিয়োগকারীরা। তারা বলছে অনেক বাংলাদেশি কর্মী যারা মিথ্যা বীমা দাবি থেকে শুরু করে এরকম আরো অনেক অপরাধের সঙ্গে জড়িয়ে জড়িত হওয়ায় এদেশে শ্রমিকদের ওপর থেকে আস্থা কমে গেছে। ফলে বাংলাদেশিদের জন্য কোটা কমিয়েছে সিঙ্গাপুর। এবং এই কোটা কমানোর পিছনে আরো অনেক কারণ তারা এখানে উল্লেখ করেছে। একটা ফ্লোচার্ট আপনারা দেখতে পাচ্ছেন, Bangladeshi workers to miss out on opportunities in Singapore. এখানে ফ্লোচার্টে এমপ্লয়মেন্ট আমরা দুই হাজার উনিশ সালে যেটা দেখছি, দুই হাজার দশে দুই হাজার বিশে আবার দশ হাজার হয়েছে, দুই হাজার একুশে আবার উন্নতি হয়েছে, দুই হাজার বাইশে আবার উন্নত হয়েছে এবং দুই হাজার তেইশে আবার কমে গিয়েছে। রেমিটেন্সের ক্ষেত্রেও সেটা ফিগার ইন মিলিয়ন ইউএসডি ডলারে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালের এই অর্থ বছরে এটা দেখা হয়েছে। এখন একটা আরেকটা কথা এখানে দেখেন, সিঙ্গাপুর যেখানে হায়ার করতো সাড়ে চার হাজার ওয়ার্কার একটা মাসে বাংলাদেশ থেকে লাস্ট বছরে, সেখানে এই দাঁড়িয়েছে আপনার চৌত্রিশশো এক লোক, চৌত্রিশশো ওয়ার্কার এক এই জানুয়ারি থেকে মার্চের পর্যন্ত চৌত্রিশশো লোক এসেছে। তাহলে কতটা রিডিউস করেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে why Singapore will reduce quotas for Bangladeshis, drop in trust in Bangladeshi workers, তারপর due to involvement in crime such as making false insurance claims, decline in construction project in Singapore, hiring more workers from alternative countries. এই যে একটা একটা কথা, আরেকটা সেটা হচ্ছে অল্টারনেটিভ কান্ট্রিজ বা অল্টারনেটিভ সোর্স তারা খুঁজে পেয়েছে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আপনার ভারত, তারপরে মায়ানমার, তারপরে এই যে সিঙ্গাপুরের পনেরো লাখ অভিবাসী কাজ করে, তার ভিতরে ভারত, চীন, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মিয়ানমার, ফিলিপাইন থেকে আসা বেশিরভাগ কর্মী মিলে দেশটির মোট জনসংখ্যার প্রায় এক ষষ্ঠাংশে দাঁড়িয়েছে। এই যে পনেরো লক্ষ অভিবাসীর ভিতরে অনেক দেশ আছে বাংলাদেশ সহ। বাংলাদেশ যদি না থেকে না নিয়ে আসে তাহলে অন্য দেশ হিসেবে সোর্স হিসেবে কাজ করে, ম্যানপাওয়ার নিয়ে আসে তারা ভারত, চীন, ইন্দোনেশিয়া, মিয়ানমার, ফিলিপাইন থেকে। তো ইন্দোনেশিয়া মায়ানমার, চীন, ভারত থেকে তারা খুব অল্প টাকায় লোক নিয়ে আসতে পারে। আমাদের দেশে যেখানে আগে লাগতো দশ হাজার ডলার মতন, এখনো মেবি নতুন স্কিল পাস করলে এটাই লাগে। তো সেক্ষেত্রে অন্য দেশ থেকে আরো কম টাকায় নিয়ে আসতে পারে, সেটাও একটা কারণ। এবং এই যে বাংলাদেশি শ্রমিকরা এখানে এসে নিয়োগকর্তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ গুলো দায়ের করে, যেটা তো সঠিক সেটা তো সঠিকই, আর যে যেটা বেঠিক সেটা তো বেঠিক অনেকেই করেন, সেই কারণেও এটা একটা কারণ। আরেকটা হচ্ছে সাধারণত বাংলাদেশি কর্মীরা নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্র থেকে দক্ষতা সার্টিফিকেট পাওয়ার পর সিঙ্গাপুরে এখানে আসে। আসার পরে তারা আর বড় বড় কোনো সার্টিফিকেট বা ওই জেনারেল ওয়ার্কারই থেকে যায়। এই কারণে সিঙ্গাপুরে সরকার দক্ষ কর্মী খোঁজার জন্য, সংগ্রহ করার জন্য বিভিন্ন দেশের থেকে তারা কর্মী সংগ্রহ করে থাকে। এখান থেকে আমরা বাংলাদেশের অনেকটা পিছিয়ে আছি, কারণ অনেক টাকা ঋণ করে আপনার সিঙ্গাপুরে যখন যাই তখন ওই দশ লক্ষ টাকা আগে আপনার শোধ করবে নাকি তারা ওই আপনার ওখানে যে কোর্স করবে, দশ লক্ষ টাকা শোধ করতে করতে তার দুইটা বছর লেগে যায়, অনেকেরই তিন বছর লেগে যায়, কোম্পানি ভালো না হলে আবার রিটার্ন আসতে হয়। এইভাবে যে আসা যাওয়ার ভিতরে থাকে, থাকতে থাকতে অনেক সমস্যার ভিতরে পড়ে। আর সবচেয়ে বড় কথা হলো এজেন্সি, যারা এজেন্সি অর্থাৎ আপনার এখানে এখানে দেখবেন আম, একটা কথা বলেছেন যে অভিবাসন উচ্চ ব্যয় বড় উদ্বেগ দাঁড়িয়েছে। অভিবাসন উচ্চ ব্যয় অর্থাৎ মধ্যপ্রাচ্য মালয়েশিয়ার তুলনায় ভালো বেতনের কারণে সিঙ্গাপুরের কর্মীদের একটি বড় আকর্ষণীয় গন্তব্য হয়ে চলেছে। নির্মাণ খাতে এদেশে একজন বাংলাদেশি মাসে গড়ে চল্লিশ থেকে ষাট হাজার টাকা আয় করতে পারেন। ওভারটাইম ও দক্ষতার উপর ভিত্তি করে আয়ের এই পরিমাণ আরো বাড়ার সুযোগ রয়েছে তাদেরকে, ঠিক আছে। এই কারণে এই দেশে অনেকে আসে এবং দশ লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুর না যাওয়াই ভালো জানিয়ে তিনি বলেন, ষাট শতাংশ কর্মীর বেতন হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। এই বেতনে এত টাকা খরচ করে না আসাটাই ভালো, আরো কিছু টাকা যোগ দিয়ে ইউরোপের দিকে যাওয়াই ভালো সিদ্ধান্ত। এই এই কথাটা এর সাথে আমিও একমত, কিন্তু অনেকেই যেন স্কিল টেস্টে দক্ষতা পরীক্ষা দিয়েই সিঙ্গাপুরে আসতে চায়। এবং এই কথাটা বলেছেন সিঙ্গাপুর বর্তমান সিঙ্গাপুরে কর্মরত বাংলাদেশি মোহাম্মদ রোহিত মুঠোফোনের টিবিএস কে এই কথাটা বলেছেন। আমি ওনার সাথে একমত। এবং আরেকটু কথা আপনি একটু দেখেন, আমাদের বাইরে অর্থাৎ Bangladesh association of international recruiting এজেন্সির যে মহাপরিচালক বা মহাসচিব যিনি আলী হায়দার চৌধুরী বলেন, সিঙ্গাপুরে কিছু নির্দিষ্ট সুনির্দিষ্ট এজেন্সি কর্মী পাঠায় যারা উভয় দেশের অথরিটি কর্তৃক স্বীকৃত। এটা ঠিক যে সেখানে অভিবাসন খরচটা অনেকটা বেশি, বিষয়টা অবশ্যই দেখা উচিত। বিষয়টা অবশ্যই না, বিষয়টা আরো বেশি বেশি দেখা উচিত। কারণ আপনি যদি তুলনা করেন অন্য দেশের সাথে, ভারত আপনি যদি তুলনা করেন, মিয়ানমার আপনি যদি তুলনা করেন, চীন, এদের সাথে যদি তুলনা করে দেখেন বাংলাদেশের খরচটা অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য। এটা অবশ্যই দেখা উচিত এবং কর্তৃপক্ষ দেখবেন বলে আমি আশা করি। এই নিউজটা গুরুত্ব সহকারে দেখবেন। তাছাড়া হচ্ছে আপনার এখানে লেবার সেন্ডিং অর্গানাইজেশন অফ সিঙ্গাপুরের সিঙ্গাপুরের কিরণ সাহেব বলেন বলেছেন নতুন শ্রমিকদের জন্য সর্বোচ্চ খরচ চার লাখ টাকার বেশি হওয়া উচিত নয়। তবে আমরা জানি না কিভাবে তারা এই বড় অঙ্কের টাকা দিচ্ছে। আমারও এই ধরনের অভিযোগ শুনি। আসলে চার লাখ টাকার উপরে হওয়া উচিত নয়। এটার একটা কথা বলি আমি, মিয়ানমার থেকে পাঁচশো ডলার বা প্লেন ভাড়া দিয়ে বা এক হাজার বারোশো ডলার দিয়েও অনেকে চলে আসতেছে। সেখানে আমাদের কর্মীদেরকে আইপি প্রসেসিং বাবদ সবকিছু বাবদ আমাদের এজেন্সিদের কাছে প্রায় তিন হাজার ডলার পর্যন্ত দিতে হয় এখন বর্তমান। আগে অনেক দিতে হতো, পাঁচ ছয় হাজার ডলার পর্যন্ত দিতে হতো, কিন্তু সেটা এখন অর্ধেকে এসেছে। তারপরেও এখানে আইপি ব্যবসায়ী নামে অনেক ছোট ছোট পাতি দালাল আছে, তাদের দূরত্ব বেড়ে বেড়ে গিয়েছে। এই এই অনেক কারণে আপনার এই সিঙ্গাপুরের বাজারটা আমরা হাতছাড়া করতে পারি। তাই আমাদেরকে উচিত এই বিষয়ে নজর দেওয়া। ধন্যবাদ সবাইকে।